নিজের ইমান শক্তিশালী করার তিনটি সহজ উপায়। ইমান অর্থাৎ আল্লাহর প্রতি বিশ্বাস ও আস্থা আমাদের জীবনের মূল স্তম্ভ। একজন মুসলিমের জন্য ইমান হচ্ছে তার আত্মার জীবন। কিন্তু কখনো কখনো দুনিয়ার ব্যস্ততা, পরীক্ষা বা হতাশার কারণে আমাদের ইমান দুর্বল হয়ে পড়ে। তাই আজ আমরা শিখব কিভাবে মাত্র তিনটি সহজ উপায়ে নিজের ইমানকে শক্তিশালী করা যায়। প্রথম উপায়, কুরআন ও হাদিসের সাথে গভীর সম্পর্ক গড়ে তোলা। কুরআন হচ্ছে আল্লাহর বাণী। এটি শুধু পড়ার জন্য নয়, বুঝে পড়ার জন্য। প্রতিদিন অন্তত কিছু সময় কুরআন তিলাওয়াত করা, অর্থ বোঝার চেষ্টা করা এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস পাঠ করা, এগুলো আমাদের ইমানকে মজবুত করে তোলে। কুরআনের আয়াতগুলো আমাদের আল্লাহর প্রতি ভালোবাসা বাড়ায় এবং হাদিস আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে আলোকিত পথ দেখায়। আপনি যদি দিনে মাত্র দশ মিনিট কুরআন তিলাওয়াত করেন এবং অর্থ নিয়ে ভাবেন, তাহলে ধীরে ধীরে আল্লাহর বাণী আপনার হৃদয়ে স্থান করে নেবে। আর এ ই হৃদয়ের পরিবর্তনই ইমানকে দৃঢ় করে। দ্বিতীয় উপায়, নফল ইবাদত ও দোয়ার মাধ্যমে আল্লাহর সাথে সংযোগ বাড়ানো। ফরজ ইবাদতের পাশাপাশি নফল ইবাদত, যেমন তাহাজ্জুদ, নফল রোজা বা অতিরিক্ত দোয়া ইত্যাদি আমাদের আল্লাহর আরও কাছে নিয়ে যায়। বিশেষ করে গভীর রাতে তাহাজ্জুদে উঠে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করা, এটি ইমানের এমন এক প্রশান্তি এনে দেয় যা কথায় প্রকাশ করা সম্ভব নয়। দোয়া করা হল মুমিনের অস্ত্র। প্রতিদিন আল্লাহর কাছে নিজের গুনাহ মাফ চাওয়া, সাহায্য প্রার্থনা করা এবং তার সন্তুষ্টি কামনা করা ইমানকে সতেজ করে তোলে। আল্লাহ নিজেই কুরআনে বলেছেন, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। তৃতীয় উপায়, ভালো পরিবেশ ও সৎসঙ্গীদের সাথে থাকা। আপনি যদি সত্যিকার অর্থে ইমান শক্তিশালী করতে চান, তাহলে আপনাকে এমন পরিবেশে থাকতে হবে যেখানে আল্লাহকে স্মরণ করা হয়, যেখানে গুনাহের দাওয়াত কম এবং যেখানে সৎ বন্ধুদের সংস্পর্শ পাওয়া যায়। সৎসঙ্গী এমন এক নেয়ামত যারা আপনাকে ভুল করলে স্মরণ করিয়ে দেবে, ভালো কাজে উৎসাহ দেবে এবং আপনাকে জাহান্নাম থেকে দূরে রাখার চেষ্টা করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ তার বন্ধুর দ্বীনের উপর থাকে। তাই প্রত্যেকের উচিত কাকে বন্ধু বানাচ্ছে তা দেখা। আপনি যখন সৎ সঙ্গীদের সাথে সময় কাটাবেন, তখন তাদের কথা, আচার আচরণ আপনাকেও আল্লাহর দিকে টেনে নিয়ে যাবে। আর গুনাহের পরিবেশ থেকে দূরে থাকা ইমানকে রক্ষা করার অন্যতম চাবিকাঠি। শেষ কথা, ইমান কোনো স্থির জিনিস নয়, কখনো বাড়ে, কখনো কমে। তাই ইমানকে শক্তিশালী রাখতে নিয়মিত চেষ্টা চালিয়ে যেতে হবে। কুরআন ও হাদিসের সাথে বন্ধুত্ব করুন, নফল ইবাদত দ্বারা আল্লাহর নৈকট্য অর্জন করুন, আর নিজের চারপাশে ভালো পরিবেশ তৈরি করুন। আল্লাহ যেন আমাদের সবাইকে সত্যিকারের মুমিন হিসেবে কবুল করেন। আমিন।